Assalamu Alyikum, আশা করি সকলে ভালো আছেন। গত রাত থেকে টিপ টিপ বৃষ্টি পড়তে আছে, সকালের থেকে প্রচুর বৃষ্টি, থেমে থেমে প্রচুর বৃষ্টি হচ্ছে। ঘর থেকে বেরোনোই মুশকিল। এখন বিকেল আপনার প্রায় পাঁচটা বাজে, এখন বৃষ্টি নাই। তারপর আসলাম ঘেরের দিক ছাতা নিয়ে দেখার জন্য যে আমাদের ক্ষেতের কি অবস্থা। দেখুন এই গাছটা মারা গেছে। এই গাছটার ওই দিন যে সার দেওয়া হলো, গত একটা ভিডিওতে আমি বলছিলাম যে সারের পরিমাণ যদি বেশি হয়ে যায় কিংবা গাছের গোড়ায় যদি সার লেগে যায় বেশি, তাহলে দু একটা গাছ মারা যায়। দেখুন একটা গাছ মারা গেছে। দেখবো দেখি আর কোনো গাছের কোনো কিছু সমস্যা হয়েছে কিনা। গাছগুলোর অনেকটা পরিবর্তন হয়েছে। এই ভেড়ির গাছটা আগে অনেকটাই খারাপ ছিল, আলহামদুলিল্লাহ এখন একটু ভালোর দিকে, মাশাআল্লাহ। এই যে ডগাগুলো আছে, এই ডগাগুলোই ঘুড়ি বলি আমরা, সবই তো উঠাই দিতে হয়। এগুলো অনেক সময় বাতাসের কারণে চলে যায়, বেড়ির দিকে চলে আসে উল্টো বাতাস হলে, দিয়ে দিয়ে বেঁধে দিতে হয় আর কি। যেহেতু এখন প্রস্তুতি নিয়ে আসিনি সেহেতু এখন এটা করব না, সামনের দিন করবো ইনশাল্লাহ। একটা উস্তে গাছ হয়েছে, দেখুন একদিনের বৃষ্টিতে কি অবস্থা। এই ভেড়গুলোই নতুন মাটি দেওয়া, এই ভেড়গুলো ভেঙে গেছে, মানে এক সাইডে বসে যাচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আবার বৃষ্টি শুরু হয়েছে এখন। যাও তোমরা এদিকে যাও। মাশাআল্লাহ। দেখুন ওই দিনের আমাদের গাছের যে অবস্থা ছিল তার থেকে আল্লাহর রহমতে অনেক উন্নতি হয়েছে, প্রচুর ফুল আসছে আলহামদুলিল্লাহ। এখন থেকে আপনার শশা আসা শুরু করবে ইনশাআল্লাহ। দেখুন এই যে জাল দেখতেছেন, এর মাঝ থেকে আরও দুইটা করে রশি দিয়ে বাঁশ দিয়ে জাগায় দিতে হবে, যাতে এই গাছের ভারে এটা পড়ে না যায়। সেটা দেবো আরও এক সপ্তাহ পরে দিলেও সমস্যা নেই, যখন দেবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন উল্টা বাতাস, উল্টা বাতাসে কোন ধরনের সমস্যাগুলো, কোনোটাই ঘুড়িতে উঠে নাই। ঘুড়িতে ওঠার সাথে সাথে বাতাসে সব এদিকে নিয়ে আসে, সব ভেড়ির পরের থেকে গড়ায় বেড়াচ্ছে। এগুলো আমরা কালকেরা ঠিক করে দেবো ইনশাল্লাহ। এই সাইড আরেকজনের গাছ, ওইটা অনেক আগেই লাগানো ছিল। যাক মাশাল্লাহ, এদের গাছে ফল চলে আসছে মাশাল্লাহ। এবার এত যে বৃষ্টি, বৃষ্টির কারণে ভেড় থাকবে কি না শেষ পর্যন্ত আল্লাহ ভরসা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমাদের কৃষি, গরুর খামার, মাছের ঘের, এই ধরনের ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।